বাঞ্ছারামপুরের রূপসদী কলেজে দাতা সদস্য নিয়ে বিক্ষোভ, মানববন্ধন, চরম উত্তেজনা। বাঞ্ছারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
জমির মালিক না হয়েও দাতা সদস্য হওয়ার দাবিতে এক যুবকের জেদ এখন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের রূপসদী সুজন স্মৃতি কলেজে মতিউর রহমান সবুজ নামের ওই যুবকের বিরুদ্ধে কলেজে হামলা, হুমকি ও পরিবেশ নষ্ট করার অভিযোগ তুলেছে সাধারণ শিক্ষার্থীরা। তার এই তৎপরতায় শুধু পাঠদানের স্বাভাবিকতা বিঘ্নিত হয়নি, প্রতিষ্ঠানের সুনামও প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। গত রোববার 18 মে দুপুরে কলেজের সাধারণ শিক্ষার্থীরা সবুজের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন। শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে স্থানীয়রাও কর্মসূচিতে অংশ নেন। অভিযোগ রয়েছে, মতিউর রহমান সবুজ কলেজ প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য হলেও নিজের নামে কোনো জমি না থাকা সত্ত্বেও জোরপূর্বক দাতা সদস্য হতে চান। এ নিয়ে তিনি বিভিন্ন সময়ে বহিরাগতদের নিয়ে কলেজে ঢুকে শিক্ষক ও কলেজ প্রশাসনের উপর চাপ সৃষ্টি করেছেন। এতে শিক্ষার স্বাভাবিক পরিবেশ বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। মানববন্ধনে বক্তারা বলেন, কলেজের প্রতিষ্ঠাতা ইউনুস মিয়া বিএসসি পরিবারের 335 শতক জমি ওয়াকফ করে 2002 সালে কলেজটি প্রতিষ্ঠা করেন। সবুজ তার ভাতিজা। দাতা সদস্য হতে জমির মালিকানা থাকা আবশ্যক হলেও সবুজের নামে কোনো জমি নেই। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, যে দলিল দেখিয়ে তিনি দাতা সদস্য হতে চান তাতে তার মালিকানা প্রমাণিত হয় না। এরপরও তিনি কলেজ পরিচালনায় নানাভাবে হস্তক্ষেপ করছেন। প্রতিষ্ঠাতা ইউনুস মিয়া বিএসসি জানান, সবুজ আমাদেরকেও হুমকি দিচ্ছে, কলেজের সুনাম ক্ষুণ্ণ করতে উঠে পড়ে লেগেছে সে। ইতোমধ্যে এসব ব্যাপারে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে।
আপনার এই কলেজের এই দাতা সদস্য হওয়ার যাদের কারণে আপনার কলেজের শিক্ষার যে পরিবেশ তা বিঘ্নিত হচ্ছে।
কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জালাল উদ্দিন বলেন,
আমি যোগদান করার পরে যে বিষয়টা নিয়ে কলেজে এত আলোচিত হয়েছে সেটা হচ্ছে যে দাতা সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য, এটা জনাব মোহাম্মদ ইউনুস স্যার প্রতিষ্ঠাতা হিসাবে কলেজ প্রতিষ্ঠা করেছে, কিন্তু জমি জমা সংক্রান্ত একটা ঝামেলা নিয়ে ওনারই ভাইস্তা মতিউর রহমান সবুজ চাচা ভাতিজার মধ্যে একটা বৈরিতা কাজ করতেছে। তো সবুজে আসলে যে উদ্দেশ্য নিয়ে এখানে যেই দলিলের আলোকে দাতা সদস্য বা প্রতিষ্ঠাতা সদস্য দাবি করতেছে, আমি যেটুকু দেখেছি তার মধ্যে খুব একটা বৈধতা নেই। তার যে দাতা সদস্য বা প্রতিষ্ঠাতা সদস্য হওয়ার মতো যে জমি দান করছে যেই দলিলের আলোকে, সেই দলিলের সে সম্পত্তির মালিকানা নাই, সেই হিসাবে সে যথাযথ না, বৈধ না। বিভিন্ন কারণ আমার মনে হয় যে এই ধরনের এই কারণগুলোই এই কলেজটা পিছিয়ে থাকার বা কলেজের ভাবমূর্তি নষ্ট হওয়ার অন্যতম কারণ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।